বন্ধুদের জন্য নিয়ে যাস।
আসলে যদি বলি যে হচ্ছে যে ভয়াবহতা, মূল যে ভয়াবহতা সেইটা তুলে তুলে ধরার ক্ষেত্রে হয়তো আমরা নিজেরাও আসলে জানি না যে সেদিন রাতে আসলে দুই হাজার এগারোর মধ্যে বা দুই হাজার সেখানে আসলে প্রকৃতপক্ষে কি হয়েছিল, কিন্তু তারপরেও আমরা যতটুকু জানতে পেরেছি, আমার মনে হয়েছে যে একটা নির্মাণ কিন্তু এটা হচ্ছে কখনোই বাস্তবতার সাথে সম্পূর্ণ মিলানো সম্ভব না।
আমি শুধু খুব ছোট্ট করে বলবো, well done Jahangirnagar University and well done Jisan এবং তার টিম। প্লিজ তোমরা এটা কন্টিনিউ রেখো এবং আমি জানি তোমরা সামনের দিনে আরো দুর্দান্ত কাজ নিয়ে আসবে। তোমাদেরকে ধন্যবাদ।
আসলে আজকে যে ছবিটা দেখলাম, দেখা গেছে এটা তাকে আমি তো তার অনেক সাক্ষীদের জবানবন্দি করেছি, তারপরে তার কেসের অনেক কিছু ওইভাবে পড়া হয়েছে। এটা দেখা গেছে তার অধিকাংশ এটা বেশ ফুটিয়ে উঠেছে, মানে সাক্ষীরা যেভাবে সাক্ষী দিয়েছে, তারপর যেভাবে জবানবন্দি দিচ্ছে আসামিরাই, সেটার সাথে অনেকটা বেশ ফুটিয়ে উঠেছে। সবচেয়ে আমি ধন্যবাদ জানাই জিশান সহ তারা এটা অভিনয় করেছে, হ্যাঁ, তাদের, কারণ এটা তারা সাহসী পদক্ষেপ নিয়েছে, হ্যাঁ, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অতীত থেকে শিক্ষা নিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের আবাসিক পরিবেশ, সামাজিক পরিবেশ, আমরা ভবিষ্যতে কিভাবে এই আবাসিক বিশ্ববিদ্যালয়ে পরিচালিত হব সেটা থেকে শিক্ষা নেওয়া উচিত, শপথ নেওয়া উচিত। শিক্ষাঙ্গনের মতো পবিত্র স্থানে এই ধরনের ঘটনা ঘটতে দেওয়া উচিত নয়, আমরা দিতে পারি না। আমরা সকলে সচেতন থাকব। একই সাথে আমি মনে করি দেশ মাতৃকার সেবায় শহীদ আবরার ফাহাদ যেভাবে নিজেকে বিলিয়ে দিয়েছেন, তিনি আপোষ করেননি, আমরাও আপোষ করব না। আমাদের বাংলাদেশে বাংলাদেশিদের জয় হবে ইনশাআল্লাহ।
এখানে যারা অভিনয় করেছেন তারা সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তিনি এই চলচ্চিত্রটির স্ক্রিন প্লে করেছেন, অর্থাৎ সবাই বিশ্ববিদ্যালয়। তো আমরা প্রথম এরকম একটি কাজ করেছি, নতুন, আমার প্রথম মৌলিক কাজ, না চাইতে অনেক ভুল হয়ে গেছে, অনেক সীমাবদ্ধতা ছিল, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমরা যতদিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আছি, বৈধ শিক্ষার্থী, ততদিন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আমরা যেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে আমরা ভালো ভালো কাজ করতে পারি, সেই সুযোগটা তারা যেন করে দেন আমাদের। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই চলচ্চিত্রটি আমাদের তরুণদের মধ্যে সচেতনতা সৃষ্টি করবে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর একটা দৃঢ় বার্তা দিবে।
সাথে সাথে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই চব্বিশের গণ আন্দোলনের প্রথম পথ প্রদর্শক শহীদ আবরার ফাহাদের উত্তরসূরি আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন সহ দুই হাজার ছাত্র জনতা যারা প্রাণ দিয়েছে।